আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা দেখতে পাচ্ছি গোল্ড একটি ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করেছে। তো আজকের দিনে দেখার চেষ্টা করব গোল্ড কি এই ট্রায়াঙ্গেল প্যাটার্নের ভেতরেই ট্রেড করবে, নাকি এটা ভেঙে উপরে কিংবা নিচের দিকে ভেঙে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা রয়েছে কিনা। তো মূল আলোচনায় যাওয়ার আগে চলুন আমরা দেখার চেষ্টা করি ইকোনমিক ক্যালেন্ডারে কি কি ডেটা রিলিজ হবে আজকের দিনে। তো শুরুতেই আমরা যদি দেখি তাহলে এখানে জিবিপি রিলেটেড কিছু ডেটা এখনই রিলিজ হয়ে যাবে, এছাড়া তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অতএব আজকের দিনে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে আমরা প্রত্যাশা করতে পারি। তাহলে আমরা যদি টেকনিক্যাল ওভারভিউটা দেখি তাহলে দেখব যে গোল্ড ছোট্ট করে একটি ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি করেছে এবং এই প্যাটার্নের ভেতরেই মুভমেন্ট করছে। গত চব্বিশ ঘন্টা যাবৎ মার্কেটটা এখানেই অবস্থান করছে। এখন এই মুহূর্তে গোল্ড এই প্যাটার্নের একদম মাঝখানে অবস্থান করতেছে, এখান থেকে আরও নিচে আসা সম্ভব এবং এখান থেকে আরও উপরে যাওয়া সম্ভব। তাহলে আজকের দিনে যেহেতু আমরা ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো ডেটা দেখতে পাচ্ছি না, তার মানে এই ট্রায়াঙ্গেল প্যাটার্নের ভেতরেই মুভমেন্ট করার সম্ভাবনা অনেকাংশেই বেশি রয়েছে। তো যদি এটা নিচের দিকে ব্রেকআউট হয় তাহলে গোল্ড দুই হাজার দুইশো পঁচাত্তর ডলারকে টেস্ট করতে পারে এবং এটা যদি উপরের দিকে ব্রেকআউট হয় তাহলে গোল্ড দুই হাজার তিনশো তেইশ ডলারকে টেস্ট করতে পারে। তো সেই হিসেবে আমরা আমাদের ট্রেডিং প্ল্যান সাজাবো। তো আজকে আমি আপনারা কোথায় বাই সেল করবেন এই পয়েন্টগুলো আগেই মার্ক করে নিচ্ছি। তাহলে আজকের দিনে আমরা যদি মার্কেটকে দুই হাজার দুইশো নব্বই একানব্বইয়ের আশেপাশে পেয়ে যাই তাহলে এখান থেকে বাই করতে পারি এবং এই বাইয়ের স্টপ লস আমরা দুই হাজার দুইশো চৌরাশি পঁচাশির নিচে ইউজ করতে পারি। এবং আজকের দিনে আমরা যদি দুই হাজার তিনশো নয় ডলারের আশেপাশে মার্কেটকে পেয়ে যাই তাহলে এখান থেকে সেল করতে পারি এবং এই সেলের স্টপ লস আমরা দুই হাজার তিনশো পনেরোর আশেপাশে ইউজ করতে পারি। তো এই হিসেবে আজকে কোনো রিকভারি এন্ট্রির প্ল্যান দিচ্ছি না, যেহেতু একটা প্যাটার্নের ভেতরে গোল্ড মুভমেন্ট করতেছে, সো এই রেশিওটাকেই মেনটেন করার চেষ্টা করছি। তাহলে এই ট্রেড সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো আজকের দিনে খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।